তো আজকে হচ্ছে আমাদের ট্যুরের সেকেন্ড দিন। আমরা এই রুমে ছিলাম, এটা ছিল যে হোটেল কি প্রিন্স না, রাঙামাটি দোয়েল চত্বরের এখানে হোটেল প্রিন্স। এখান থেকে এখন চলে যাচ্ছি। ওকে, ব্যাগ সব আগে বাঁধে দিছি, দিয়ে তারপর নিচে উপরে উঠলাম, আবার উপরে উঠে একটু রিল্যাক্স করে এখন আবার যাচ্ছি নিচে। ওই যে তিনটা বাইক আছে ঠিকঠাক মতোই, কোনো ঝামেলা নাই। আমাদের ভালো একটা, ওরে আল্লাহ, আমাদের যেই ইয়াটা হোটেলের যেই পার্কিং যথেষ্ট ভালো, কোনো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই। এখন আমরা যাবো হলো লেকশোর রিসোর্ট। টিপু কি লাইনে আসস? গ্লাভসটা নিলে কি হয়, গ্লাভস তো এই পকেটে রাখা যায়। হ্যাঁ, হারা যাইব। তুই পর সেফটি গার্ড।
বরাবর 310 কিলো থেকে আবার রাইড শুরু হবে। 319, হ্যাঁ আমারটা মিটার কম আসে। গেলাম। হ্যাঁ, প্রচুর রোদ, বাবারে বাবা। শীতকাল শেষ, শীত নাই কিচ্ছু নাই, এখন প্রচণ্ড রোদ, গরম। লাইনে আছি আমরা। আল্লাহ রে, কমিউনিকেটরটা চলুক। একটার পর একটা বিপদ শুরু হয়ে গেছে আমার সাথে। ও আমার উপর দিয়ে যাক না। ও গান বাজনা চলতেছে গাড়িতে, সব যেতেছিল ঝুলন্ত ব্রিজ, পিকনিক স্পট, আল হাসিমি। আঁকা বাঁকা রাস্তা তো ব্লাইন্ড স্পট হয়ে যায়, বোঝা যায় না ওই পাশ থেকে কি গাড়ি আসতেছে। তো ওভারটেক করা তবলছড়ি বাজার।
कहते हैं शादी करने का कोई सही वक्त नहीं, 20 টাকা, 20 টাকা। এই high power China magic gas.